হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওটা কি নিয়ে তোমরা সামনেই দেখতে পাবা। তো আজকে সকাল হচ্ছে আমি আর আমার ভাইয়া দোনোজনে মিলে হচ্ছে বের হয়ে পড়লাম, একটা জায়গায় যাব। তো কোথায় যাব সেটা তোমরা সামনেই দেখতে পাবা। তো এখন আর কিছু বললাম না, এটা সারপ্রাইজই থাক। তো আমরা চাইছিলাম যে আরো আগেই যাব, বাট ওয়েদার খারাপ থাকার কারণে যাইতে পারিনি। নদীর এপারে এসে হচ্ছে একটা গাড়ি নিয়ে নিছি, এখন হচ্ছে সোজা এটা করে চাষারা চলে যাব, যেহেতু আমাদের চাষারা হচ্ছে মেইন জায়গা। আজকের এই দিনটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ এই দিনটার অপেক্ষা আমি অনেক আগে থেকেই করতেছিলাম। এরপর এই খুশিতে আমি আর আমার ভাই কি বলতেছিলাম তোমরা জাস্ট শোনো।
আমরা যাইতেছি এখন ওই যে তাইবার জন্য একটা ফোন কিনতে। তো তাই ভাই তো সবার উদ্দেশ্যে যেটা বলবে রাস্তা নিয়ে গিয়ে রাস্তা চাকুনি চাকুনি, তাই মোবাইলে চাকুনি চাকুনি করতেছে।
ঝাঁকুনি ঝাঁকুনি রাস্তা দিয়ে যাচ্ছি।
তারপরে এই যে আমরা এখন যাচ্ছি।
যাচ্ছি কোথায় যাচ্ছি?
তাই ভাই বল, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমি আমরা এখন মোবাইল কিনতে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি নারায়ণগঞ্জ আল জয়নালে।
আমি অনেক আমি অনেক আমি অনেক এক্সাইটেড।
হ্যাঁ।
এরপর কথায় আছে না, বেশি হাসলে পরে কাঁদতে হয়, তো আমাদের অবস্থা হচ্ছে সেটা। প্রায় দুই ঘন্টা যাবত জ্যামে আটকে ছিলাম আমরা। এরপর জ্যাম ছোটার পর হচ্ছে তাড়াতাড়ি করে চলে গেলাম আমরা আমাদের সেই গন্তব্যস্থানে। অ্যান্ড ফাইনালি আমাদের সেই গন্তব্যস্থানে আমরা চলে আসছি। এতক্ষণে তোমরা হয়তো বুঝেই গেছো, হ্যাঁ আসলে আমি মোবাইল কিনতে আসছি। এখানে আসার পর তো ভাই আমাকে পুরো পাগল বানাই দিছিল যে তুই আইফোন কিন, আইফোন কিন, বাট আমি বলছি আমি আইফোন কিনবো না। শুধু যে আইফোনের ক্যামেরা ভালো এটা কে বলছে, অন্য কোনো ফোনের ক্যামেরাও ভালো হতে পারে। যার কারণে হচ্ছে আমি পিক্সেলের সিক্স যে ফোনটা আছে ওইটা নিয়ে নিছি, কারণ এটার ক্যামেরা কোয়ালিটিটা অনেক বেশি ভালো। এরপর হচ্ছে আমি আমার নিজের হাত দিয়ে হচ্ছে টাকা দিয়ে ফোনটা কিনে নিলাম। ভাইয়া বলতেছিল যে তোর কাছে এত টাকা আছে, তুই আমার একটা ফোন কিনা দে। পরে আমি বলছি যে ইনশাল্লাহ কোনো একদিন কিনা দিব। অ্যান্ড আমার এই ভিডিওটা হচ্ছে নতুন মোবাইলের, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আইফোনের তুলনায় পিক্সেল সিক্স ফোনটা আসলে অনেক সুন্দর। আমার আজকে এই ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবা অ্যান্ড লাইক দিতে ভুলবা না। আল্লাহ হাফেজ।